ঢালাওভাবে মানুষকে টক্সিক খেতাব দেয়াই যায়, কিন্তু তাতে লাভ কি? দেখবেন ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাচ্ছে, আপনি আর কারো সাথেই মিশতে পারছেন না, কোনো বন্ধু, আত্মীয়, প্রিয়জন নেই আপনার। তাহলে আপনাকে দায়িত্ব নিতে হবে। ভেবে দেখেন, যে সিচুয়েশনে ওই মানুষটা এসব কথা বলেছে বা বলে, তাতে আপনারও কোনো দায় আছে কিনা। মেবি আপনি নিজেই তাকে বলেছেন আমাকে এই করে দাও, ওই করে দাও, তারপর সে করে দিয়েছে, আপনার আর ভালো লাগছে না, আপনার মনে হচ্ছে মানুষটা টক্সিক। মানে একটা ক্লিয়ার কমিউনিকেশন করেন। তার ম্যানেজমেন্ট নিয়ে আপনার কিছু জেনুইন প্রশ্ন আছে, অবজেকশন আছে, এটা তাকে ক্লিয়ারলি বলেন এবং তার কাছ থেকে দায়িত্বটা নিয়ে নেন। আপনার অধস্তনকে আপনি ক্লিয়ারলি ডেকে বলে দেন এই এই বিষয় নিয়ে আপনার তাকে নিয়ে সমস্যা, বা বসকে বলেন এভাবে কাজ করতে আপনার অসুবিধা হচ্ছে, আপনি চান যে আপনার এই সমস্যাগুলোকে ঠিক করা হোক। আপনার শাশুড়িকে বলেন বিনয়ের সাথে, আম্মা, আমার সন্তানকে আমি এভাবেই পড়াতে চাই, শেখাতে চাই, আমাকে মেহরবানি করে আমার সন্তানদের প্যারেন্টিং করতে দিন। অর্থাৎ সম্পর্ক ভেঙে দেয়া সহজ, কিন্তু সম্পর্কটা গড়া, সেতু তৈরি করাটা কঠিন, কিন্তু সেটা বেশি প্রোডাক্টিভ। নইলে দেখবেন আপনার ছেলের জন্মদিনে খালি আপনি, আপনার হাজবেন্ড আর ছেলের স্কুলের বন্ধুদের কয়েকজন মা, মানে ভাবিরা, আর কেউ নেই। অর্থাৎ সব কিছুতে শুধু অন্যকে দায়ী না করে নিজেও দায়িত্ব নিন। আপনারও কোনো দায় আছে কিনা দেখুন, দেখবেন সিচুয়েশন আপনার কন্ট্রোলে থাকছে।